ডিয়ার ভিউয়ার্স, সম্প্রতি আমরা দেখছি যে সারা বাংলাদেশের সার নিয়ে অত্যন্ত আলোচনা চলছে, সব জায়গায় সারের আলোচনা শুনতে পাচ্ছি। এবং কৃষিতে আমরা জানি যে সার একটি অত্যাবশ্যকীয় পণ্য। সার ছাড়া আধুনিক কৃষিতে জমি চাষ করা বা ভালো ফলন পাওয়া সম্ভব নয়। তো এই সার আসলে একটি নীতিমালার মাধ্যমে চলতো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে এই সার ব্যবস্থাপনা চালু ছিল। সার সমন্বিত নীতিমালা দুই হাজার নয় অনুযায়ী এই সার বিতরণ কার্যক্রম এবং ডিলার নিয়োগ কার্যক্রম চলছিল। কিন্তু বর্তমান সরকার সার নীতিমালায় কিছু পরিবর্তন আনতে চাচ্ছেন এবং সেই আলোকে গত নয়ই নভেম্বর সার ডিলার নিয়োগ ও সমন্বিত বিতরণ নীতিমালা দুই হাজার পঁচিশ এটি গেজেট আকারে প্রকাশ করা হয়েছে এবং গত তেরোই নভেম্বর এই নীতিমালা বাস্তবায়নের লক্ষ্যে পুনরায় আরেকটি প্রজ্ঞাপন জারি হয়েছে। এ আগামী পনেরো দিন পরেই এই প্রজ্ঞাপনটি অনুযায়ী কাজ শুরু হয়ে যাবে। ইতিমধ্যে এটি কাজ কার্যকর হয়েছে, বাস্তবায়ন শুরু হয়েছে। তো সার নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী এটি অনেকেরই আগ্রহ সৃষ্টি করেছেন যে আমরা এখন নতুন করে ডিলার হতে পারবো কি না। তো আপনারা সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আসলে আমি আজকে সার নিয়ে একটু আলোচনা করতে চাই অল্পক্ষণ, যে সার নীতিমালা দুই হাজার পঁচিশের আসলে চুম্বক অংশ কি, এখানে কি বলা হয়েছে। বলা হয়েছে যে বর্তমানে প্রতিটি ইউনিয়নে নয়টি ওয়ার্ড রয়েছে, প্রতি তিনটি ওয়ার্ডের জন্য একজন করে ডিলার থাকবেন। সেই তিনটি ওয়ার্ডের মধ্যে যে কোনো একটি জায়গায় তার প্রধান সেল সেন্টার থাকবে, বাকি দুইটি ওয়ার্ডে তার খুচরা সেল সেন্টার থাকবে, যেটি এই ডিলারই তত্ত্বাবধান করবেন। বর্তমানে প্রতি ইউনিয়নে যারা ডিলার আছেন এটি হয়তো বা নির্ধারিত নয়, তিনটি চারটি পাঁচটি এরকম ডিলার রয়েছেন। এবং ডিলার দুই ধরনের, বিসিআইসি এবং বিএডিসি। বিসিআইসি সার ডিলার শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে নিয়োগকৃত, আর বিএডিসি অনুমোদিত সার ডিলার তারা বিএডিসি কর্তৃক নিয়োগকৃত। বিএডিসি সার ডিলারের যে সমস্যাটি ছিল, তারা দীর্ঘদিনভাবে বলতেছিল যে আমরা ইউরিয়া সার পাই না এবং নন ইউরিয়া সারের মধ্যে তারা আমদানিকারক থেকে আগত যে সারগুলো সেগুলো তারা পায় না। শুধুমাত্র বিএডিসি থেকে একটা অংশ বরাদ্দ তারা পেত, যেটি পরিমাণে বিসিআইসি ডিলারের চেয়ে কম। সুতরাং তাদের একটি দাবি ছিল যে তারা কি করে ইউরিয়া এবং আরও একটু বেশি নন ইউরিয়া পায়। তো বর্তমান নীতিমালায় পঁচিশ অনুযায়ী সকল ডিলার সার ডিলার হিসেবে পরিচিত হবেন, তার আর বিসিআইসি এবং বিএডিসি এই ধরনের কোনো নাম থাকবে না, তার নাম হলো সার ডিলার। এবং এই ডিলারের যে অথরিটি সেটিকেও কিন্তু সংক্ষিপ্ত করে আনা হয়েছে যে বিএডিসির সার ডিলাররা আর বিএডিসির আন্ডারে থাকছেন না, তারা কিন্তু এখন জেলা ও উপজেলা সার ও বীজ পুনর্বাসন কমিটির মাধ্যমে তারা পরিচালিত হবে এবং তাদেরকে নতুন করে নিয়োগ দেওয়া, তাদের আবেদন নেওয়া হবে, সেখানে নতুন করে তাদের সাথে চুক্তি স্বাক্ষরিত হবে এবং তারা তাদের পরিচয় হবে সার ডিলার। এক্ষেত্রে বিসিআইসি যারা তাদের একটুই বলবো যে একটু তারা বরাদ্দ তারা কমে আসবে, কারণ তারা এককভাবে একটা ইউনিয়নের যে পুরো ইউরিয়া সারটা পেয়ে আসছিলেন সেটি কমে এটি কিন্তু অন্যান্য ডিলারের মধ্যে ভাগ হয়ে যাবে, তো তাদের বরাদ্দ কমবে আর বিএডিসির যারা ডিলার তাদের বরাদ্দ বেড়ে যাবে। তো এই মিলে কিন্তু এখন সার ডিলার একটা মোটামুটি ইকুয়াল পজিশনে চলে আসলো। সবাই এখন সার ডিলার, আগে বিসিআইসি বা বিএডিসি ভাগ ছিল সেটি আর নাই। সুতরাং এক্ষেত্রে আমার মনে করি যে একটু বিসিআইসি একটু তাদের একটু বরাদ্দ হয়তো কমে যাওয়ার কারণে তাদের একটু মন খারাপ, আর যারা বিএডিসি আছেন তাদের মন অত্যন্ত ফুরফুরে, তারা বেশ ভালো খোশ মেজাজে রয়েছেন যে তাদের বরাদ্দ বেড়ে যাবে। তো যাই হোক, অন্যান্য ক্রাইটেরিয়াগুলো একই রয়েছে। তারা সার উত্তোলন, তারা কৃষি অফিসে অ্যারাইভাল দিবে এবং কৃষি অফিস থেকে তাদের মনিটরিং করা হবে, তারা চালান করে ক্যাশ মেমো দিয়ে সার বিক্রি করবে। এই কমন কিছু বিষয় কিন্তু আগের মতোই রয়েছে। যেখানে পরিবর্তন এসেছে যে এখন ইউনিয়নে তিনজন করে ডিলার থাকবেন, নয়টি ইউনিয়নকে ভাগ করে নেবেন তারা, তিন তিনটি করে ওয়ার্ড, একটি একটি ওয়ার্ডে তাদের পার্মানেন্ট সেন্টার থাকবে আর দুইটি জায়গায় তাদের খুচরা পয়েন্ট থাকবে, অর্থাৎ একজন ডিলারের মোট তিনটি সেল সেন্টার তিনটি ওয়ার্ডে থাকছে। এখন হচ্ছে যে অনেকে প্রশ্ন করবেন যে আসলে একটি উপজেলায় ডিলার তো ইউনিয়নের বা ওয়ার্ডের চেয়ে বেশি আছে, তাদের ক্ষেত্রে কি হবে? অনেক ইউনিয়নে বা অনেক উপজেলায় দেখা যাচ্ছে যে হয়তো আমি যদি দিনাজপুরের একটি সাপোজ ঘোড়াঘাট উপজেলার কথা বলি, এখানে একটি পৌরসভা ও চারটি ইউনিয়ন রয়েছে, তাহলে মোট এখানে পাঁচটি। আগে পৌরসভায় একজন করে ডিলারের নীতিমালা ছিল, এখন পৌরসভা বা সিটি কর্পোরেশনে তিনজন করে ডিলার নিয়োগ দেওয়া যাবে। তো সুতরাং এখানে ডিলার সংখ্যা বাড়বে। যেখানে দরকার ছিল তেরোটি হলেই চলতো, সেখানে কিন্তু এখন পনেরোটি ডিলার সুযোগ হচ্ছে, অর্থাৎ চার ইউনিয়নে তিন চার বারোটি ডিলার এবং পৌরসভার জন্য তিনজন, মোট পনেরোটি ষাট ডিলার ঘোড়াঘাট উপজেলায় থাকতে পারবে। সুতরাং বর্তমানে আমার জানা মতে ঘোড়াঘাটে ডিলার সংখ্যা রয়েছে উনিশ জন। সুতরাং বাকি যে চারজন থাকলেন তারা তাহলে কি করবেন? এটি কিন্তু একটি উপজেলার নয়, বাংলাদেশের প্রায় উপজেলার এই সমস্যা। বেশিরভাগ উপজেলাতেই ডিলারের সংখ্যা ইউনিয়নের তিন গুণের চেয়ে অনেক বেশি আছে। সেক্ষেত্রে এটি সমন্বয় করতে হবে। গত দুদিন আগে আমাদের সম্মানিত সচিব স্যার একটি মিটিং করেছেন, সেখানে তিনি সেখানকার আলোচনা এবং আমাদের খামারবাড়ির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের আলোচনায় আমরা যেটা বুঝতে পারলাম যে উপজেলায় যদি বেশি থাকে সেটি পার্শ্ববর্তী বা ওই জেলার মধ্যে সমন্বয় করতে হবে। উক্ত জেলার মধ্যে টোটাল ইউনিয়নের সাথে সিটি কর্পোরেশন ইউনিয়ন বা পৌরসভাকে তিন দিয়ে গুণ করে যদি সেই পরিমাণ ডিলার থাকে তাহলে সেখানে অ্যাডজাস্ট করতে পারবে। অর্থাৎ এক উপজেলায় যদি ডিলার বেশি থাকে তাহলে পাশের উপজেলায় ঘাটতি থাকে তাহলে সেটা ওখানে সমন্বয় করা যাবে। এভাবে প্রত্যেকটি জেলায় দেখতে হবে। তারপরও যদি উদ্বৃত্ত থাকে সেটি কি হবে সেটি নিয়ে আসলে প্রশ্ন রয়েছে, হয়তো আমরা দু হাজার দিনের মধ্যে সেটি আমরা ক্লিয়ার হতে পারবো। আর সেটি করে যদি ঘাটতি থাকে, মোট জেলায় যদি কিছু ঘাটতি থাকে তাহলে জেলা সার ও বীজ মনিটরিং কমিটি থেকে এটি ডিলার নিয়োগের আহ্বান করা হবে এবং যারা এটাতে যোগ্য তারা এটি আবেদন করতে পারবেন। কারণ ডিলার যদি ঘাটতি থাকে জেলায় সমন্বয় করার পরে, অর্থাৎ যারা নিয়োজিত আছেন ডিলার তাদেরকে সমন্বয় করার পরে যদি কোনো ডিলার শর্ট থাকে, সংখ্যা শর্ট থাকে, তাহলে সার্কুলার জেলা কমিটি দেবেন এবং যারা এখানে আবেদন করতে পারবেন কারা, যে ইউনিয়নের জন্য বা যে ওয়ার্ডের জন্য নিয়োগ দেওয়া হবে অবশ্যই আবেদনকারীকে সেই ইউনিয়নের নাগরিক হতে হবে, তার সেখানে প্রতিষ্ঠান থাকতে হবে, সেখানে তার পঞ্চাশ মেট্রিক টন ন্যূনতম সার রাখার একটি গোদাম গুদাম থাকতে হবে, তার বৈধ ট্রেড লাইসেন্স থাকতে হবে, তার ভ্যাট, IT, অন্যান্য যোগ্যতার কাগজ তার থাকতে হবে। যদি এগুলো থাকে এবং তার দশ লক্ষ টাকার ব্যাংক সলভেন্সির কাগজ তার থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সেখানে দশ লক্ষ টাকা সলভেন্সি সার্টিফিকেট তার থাকতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করলে তিনি হয়তো আবেদন করতে পারবেন এবং তারপর এই জেলা কমিটি যাচাই বাছাই করে একজন সার ডিলার নিয়োগ দিতে পারবেন। কিন্তু সেটি আমার মনে হয় যে সুযোগ অত্যন্ত কম হবে। আমাদের জানা মতে মাঠ পর্যায়ে আমরা দেখেছি যেটা, সেটি হচ্ছে যে প্রত্যেক জেলায় যে পরিমাণ ডিলার আছে তাতে সমন্বয় করার পরে খুব বেশি যে পার্থক্য থাকবে, শূন্য থাকবে বলে আমার মনে হয় না, যে কারণে নতুন সার ডিলার নিয়োগের সুযোগ অত্যন্ত কম। এই নীতিমালা পাশ হওয়ার পরে আমার কাছে অথবা আমার কলিগের কাছে বা অফিসে অনেক লোক আসছেন যারা নতুন ডিলার হতে আগ্রহী, তারা ডিলার হতে চান, কিন্তু আমরা তাদেরকে এখন পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারিনি। কারণ আমরা আগে দেখব যে আমাদের জেলায় সমন্বয়ে কি হচ্ছে, কয়টি আছে, কিভাবে হবে, তারপরে আসলে বলতে পারবো। তবে নতুন ডিলার নিয়োগ দেওয়ার সম্ভাবনা খুবই কম। আর একটি কথা হচ্ছে যে যদি কোনো ডিলার ইতিপূর্বে শাস্তি পেয়ে থাকে অথবা একই অন্যভুক্ত, এরকম কিছু নীতিমালায় কিছু ধারা রয়েছে যারা তাদের ডিলারশিপ রহিত হয়ে যাবে, যেমন একই পরিবারে একাধিক ডিলার যদি থাকে তাহলে একটি রহিত হবে, একটি থাকবে। তারপর অনিয়ন্ত্রিত সাব ডিলার বা খুচরা বিক্রেতা এগুলো থাকবে না। তারপরে কোনো তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে বা সেই ডিলারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তার ডিলার রহিতকরণ হবে। এরকম নানা কারণে যদি কোনো ডিলারশিপ বাতিল হয় তবেই কিন্তু সে খালি হবে এবং আরেকজন ডিলার নিয়োগের সুযোগ পাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যে বর্তমান নীতিমালা অনুযায়ী প্রত্যেক ইউনিয়নে নয়জন করে খুচরা কার্ডধারী ডিলার নিয়োগ দেওয়া রয়েছে। ইতিমধ্যে অনেকে হতাশ হয়ে এই কার্ডধারীরা তাদের জামানতে তিরিশ হাজার টাকা তারা কিন্তু উঠিয়ে নিয়েছে, আবার কেউ কেউ এটি চালু রেখেছেন। এই নীতিমালা কার্যকর করার সাথে সাথে যারা খুচরা বিক্রেতা রয়েছিলেন কার্ডধারী, তারা তাদের ডিলারশিপ বাতিল হয়েছে এবং তারা আর খুচরা ডিলার নেই। সুতরাং ডিলার ছাড়া, সার ডিলার ছাড়া সার বিক্রির অন্য কোথাও কোনো সুযোগ নেই, কেউ সার বিক্রি করতে পারবে না। সবাই এখন ডিলার পয়েন্ট থেকে তাদেরকে সার সংগ্রহ করতে হবে। আরেকটি হচ্ছে যে জামানত, বিএডিসির ডিলার তারা মাত্র পঁচিশ হাজার টাকা জামানত দিয়ে এই ডিলারশিপ পেয়েছেন। আর বিসিআইসি ডিলারগণ তারা দুই লক্ষ টাকা জামানত দিয়ে ডিলারশিপ চালিয়ে চালাচ্ছেন। বর্তমান নীতিমালা অনুযায়ী সকল সার ডিলারের পাঁচ লক্ষ টাকা জামানত তাদেরকে জমা দিতে হবে সরকারি খাতায়। যদি আগে পঁচিশ হাজার দিয়ে থাকে তাহলে আরও চার লাখ পঁচাত্তর হাজার টাকা তারা জমা দেবেন। আর যারা দুই লক্ষ দিয়েছেন তারা আরও তিন লাখ টাকা তাদের সরকার নির্ধারিত কোডে জমা দিয়ে তাদের জামানত বৃদ্ধি করবেন। ন্যূনতম পাঁচ লাখ টাকা জামানত দিতে হবে। তো এই হলো মোটামুটি এই ডিলার নিয়োগের যে নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ হয়েছে সেটির মোটামুটি সারমর্ম। তো এজন্য আমরা যারা সার ডিলার হবেন বলে এদিক সেদিক ঘোরাফেরা করছেন বা কোনো দালাল বা কোনো দুর্নীতিবাজ আপনাকে আশ্বাস দিয়ে বলছে যে ঠিক আছে আপনাকে সার ডিলার বানিয়ে দেবো, এত টাকা দেন, আপনারা আমি আহ্বান জানাবো যে কেউ কোনো ফাঁদে পা দিবেন না। সরাসরি আপনার কোনো প্রশ্ন থাকলে উপজেলা কৃষি অফিসে আসবেন, অথবা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা কার্যালয়ে আসবেন, অথবা নির্বাহী অফিসারের কার্যালয়ে, অথবা জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি কথা বলতে পারেন। কোনো দালালের খপ্পরে পড়বেন না, কারণ সার নিয়োগ এটা লোভ দেখিয়ে কিন্তু আপনার টাকা হাতিয়ে নিতে পারে, এজন্য প্রতারণার শিকার হতে পারেন। এজন্য সবাইকে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি একটি একটি করে আপনাদের কমেন্ট বক্সে আমি রিপ্লাই দেব। যদি কোনো সন্দেহ থাকে, কোনো নীতিমালা নিয়ে কোনো জানার থাকে, তাহলে আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। যাদের ভিডিও ভালো লাগলো তারা অবশ্যই ফলো করবেন, ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।